ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
দাদু, তাড়াতাড়ি তোমার নাতিকে খুঁজে নিয়ে আসো, আমি একটু ফোনটা দেখি বসে বসে।
যাই, নাতিকে একটু খুঁজে আসি। অনেকক্ষণ ধরে খুঁজলাম, পেলাম না। যাই, এখানে একটু বসে নি, একটু বসে জিরিয়ে নি তো। ব্যাং যাবে খুঁজতে, না তো বউ এসে যা বলে বলুক তো। একটু বসে টসে ভালো করে নিই, তারপরে একটু একটু খই নি, খেয়ে নি, দেখি মুখটা কেমন পানসে হয়ে গেছে। আ কি সেন্ট, ভালো করে একটু পাকিয়ে নি। তুই খাবি নাকি এখানে? তাড়াতাড়ি চলে আয়, একটু থাবড়ে থুবড়ে নি তো বাবা। আহ কি স্বাদ, অমৃত, পুরো পুরো অমৃত লাগছে। আর একবার একটুখানি পাকিয়ে নি, একটু খেয়ে নি দেখি। আহ সেই স্বাদ। খাবি নে, তুই একটু খেয়ে দেখ তো, দেখিনি কেমন হয়েছে বানানোটা। ভালো লাগতিস না? নে আর একটু খা দেখিনি। হ্যাঁ, যেটুকু আছে ভরে রেখে দি, পরে খাতি পারবানি। হম বারবার কি দেবো তোরে? মুই এটা যত্ন করে রাখি দিই, পরে তো আবার খাতি হবে নি। না, এই ফাঁকে একটু বুড়ির দ্বারে একটু ফোন করে দিই। বুড়ি সেই যে গেল বাইরে বাড়ি, আর খোঁজ খবর নিল না দেখিনি। একটুখানি বুড়িরে ফোন করে দিই, বুড়ি কি করতিছে। হ্যালো বুড়ি, কিরম আছোস? ভালো আছোস? মোর তো একটু খোঁজ খবরও তো নিস নি, ওই কিরম আছি টাছি। হুম, আমি খালি ফোন করবো নাকি? আমার কি ভাল লাগে কদিনই তোরে সারা, আর কতদিন বেড়াবি? এদিকে দাস না, নাত বউ খালি আমার ওপরে খালি অত্যাচার করেই যাচ্ছে, আর ভাল লাগে না জানোস। নাতিরে খুঁজতেই পাঠাইছে, আর কি করবো? ফাঁক পাইলাম, তোর একটু ফোন করে দিচ্ছি, দেখি তুই কি করতাছিস। তা কি করস এখন? ভাত খাইছস বুড়ি? আমি খাইছি, দুইটা দিছিল নাত বউ, দুইটা খাইতি। কেউ কিছু মনে করো না, গোপটা খুলে গেছিল। না না, এই আসি কোন রকম চলে যাইতেছে। ওদিকে আবার দশ না নাত বউ মরে খুঁজতে পাঠাইছে নাতিরে, নিজে তো খুঁজে। তাড়াতাড়ি তাড়াতাড়ি রাখ, নাত বউ আসতেছে, শিগগিরই ফোন রাখিয়ে দিলাম, আল্লাহর বকবানি। হুম, আপনাকে কখন পাঠিয়েছি নাতিকে খুঁজতে, আপনি এখনো নাতিকে খুঁজে আনতে পারলেন না। তাড়াতাড়ি যান, নাতিকে খুঁজে নিয়ে এসেন। এখানে বসে বসে বুড়ির সাথে গল্প করা। হুম, আমি একটা কাজ বলেছি, নাতিকে খুঁজে আনতে তো আনতে পারছেন না। কোথাকার কিরকম দাদু তুমি? ঠিক আছে, হয়েছে হয়েছে, যাচ্ছি খুঁজছি।
ওরকম করার কোনো দরকার নেই। যাই টুকটুক করে একটু খুঁজে আসি, দেখি নাতিটা আবার কোথায় গেল। নাহলে তো নাতবাবু আবার আমাকে ভাত দেবে না নে খেতে। এই নাতি, নাতি কোথায় গেল? এই তোমাদের এখানে এসেছে নাকি গো আমার নাতি? খুঁজে পাচ্ছি না জানো সেই থেকে। যাই ওই দিক পানে একটুখানি খুঁজে দেখি ওদিক পানে গেল নাকি। না, ওদিক পানেও নেই, কোথায় যে গেল আর খুঁজে পাচ্ছি নি। যাই আবার না বউকে বলে দেবো আমি খুঁজে পাচ্ছি না, এবার তোমার বর তুমি খুঁজে নিয়ে আসো।